Good morning, welcome back to your own channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর খুব আনন্দ করে জীবন কাটাচ্ছ। আমরাও খুব ভালো আছি। আর আজকে সানডে, দুজনে মিলে চলে এসেছি ফলতায়। এর আগের ব্লগটায় দেখেছো তোমরা যে আমরা ফলতায় এসেছি। আজকে সেটারই দ্বিতীয় ভাগ। চলো একটুখানি দেখে নিই বাকি দিনটা কীরকম, কীভাবে কাটালাম।
লিফটে উঠে ভুল করে তিনতলা মানে থার্ড ফ্লোরে চলে গেছিলাম চারতলায়, তো এখন আবার নামলাম। আমাদের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, আবার নামলাম ওই জন্য। And this is our room 203। Swimming pool থেকে এসে স্নান সেরেছি, আর তারপরে এখন যাচ্ছি হচ্ছে আমরা লাঞ্চের জন্য। চলো, তুমি খুব ঘামছো কিন্তু। সুইমিং পুলে স্নান করে ওর বোধহয় শরীরের ভেতরে গরম হয়ে গেছে, কেন ওখানে এত বেশি রোদ্দুর ছিল তো সেই জন্য। আমরা তো লাঞ্চের জন্য এলাম, তো এখন এখানে অর্ডার দিতে হবে, তারপর লাঞ্চটা রেডি হবে আর তারপর আমরা পাবো লাঞ্চটা। তো সেই জন্য আমরা এখন অর্ডার দিচ্ছি, অর্ডার দিয়ে আমরা চলে যাব ওপরে রুমে। রুমে গিয়ে ওয়েট করব, তারপর রেডি হলে তারপরে আসবো। 20-25 মিনিট লাগবে বলছে। ঠিক আছে, ভালো লাগছে নদীটা,
এদিকে আসো,
কি সুন্দর। হ্যাঁ যাচ্ছি,
খাবার খাবো।
তুমি ডিসাইড করলেই হয়ে যেত।
তুমি কি ভেজ খাবে বলছো, তুমি কি খাবে আগে দেখো।
অর্ডার দিয়ে দিয়েছি আমরা খাবার দাবার, এবার চলে যাচ্ছি রুমে। ওরা ফোন করবে তারপরে আসবো। বেকার এতক্ষণ এখানে বসে থেকে কোনো লাভ নেই, আমরা রুমের মধ্যে গান চালিয়ে এনজয় করছিলাম। এদিক দিয়ে কি ভিউ আছে, গ্রিনারি ভর্তি।
কি গো, কি দেখছো?
নদীর ওপারটা দেখছি তোমার এই দূরবীনটা দিয়ে, বুঝলে?
দেখা যাচ্ছে কিছু?
হ্যাঁ তো ইটের ভাটা মনে হচ্ছে ওপারে, তো ইটের ভাটা বলে মনে হচ্ছে ওই পারে।
হ্যাঁ, ইট ভাটা।
হ্যাঁ, আর এই গঙ্গার জলগুলো না চিকচিক চিকচিক করছে রোদ্দুরে, একদম সামনে মনে হচ্ছে।
হুম
তোমার এই দূরবীনটা না আজকে আমি একটু ভালো করে এনজয় করতে পারছি, বাড়িতে তো ওইভাবে এনজয় করা যায় না, এর জন্য কোথাও একটু বেরোতে হয়।
হুম। <laughs>
খুব সুন্দর দেখা যাচ্ছে জানো তো, খুব সুন্দর দেখা যাচ্ছে। একটা লম্বা কি যেন চিমনি, ওটা কি ইট ভাটারই চিমনি।
ইট ভাটার, ওগুলো ইট ভাটার চিমনি।
ওই পারে নৌকো দাঁড়িয়ে আছে কত,
হুম, আমি এখান থেকে কিছু দেখতে পাচ্ছি না।
তুমি তো খালি চোখে, তুমি দেখবে কি করে?
আমি তো দূরবীন দিয়ে দেখছি, তোমার দূরবীনটা নেই। নিচ থেকে কল করলো, লাঞ্চ রেডি হয়ে গেছে, সেজন্য যাচ্ছি আবারও একবার নিচে। আর প্রত্যেকবারে আমার চশমাটা এরকম এরকম তোমারও হয়ে যাচ্ছে, আমারও হয়ে যাচ্ছে।
এসি থেকে গরমে বেরোলে তো হবে।
হ্যাঁ, ফগ ফ্রি পাওয়া যায় কিনা দেখতে হবে। এসে গেছে আমাদের খাবার দাবার, স্টিম রাইস, এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে চাটনি, কাতলা মাছ ভাজা, কাতলা মাছ তো, আর এটা হচ্ছে চিংড়ি দিয়ে এঁচোড় দিয়ে করা আছে, আর এখানে লেবু লঙ্কা। সিম্পল নিয়েছি, বেশি ভিজি ভিজি খেতে একদমই ইচ্ছা করছে না, কারণ কালকে রাত্রিবেলা আমরা অনেক বেশি হেভি খেয়েছি, তোমরা দেখেইছো ব্লগে, তো সেজন্য আজকে একদম লাইট খাবার দাবার।
বাকি তুমি নিয়ে নাও। এটা চামচ লাগবে তোমার,
যাও দাদা, দুটো স্পুন দেবে।
এটা দিয়ে খেয়ে নেবো না?
তুমি এইভাবে টানতে
তোমার।
আমি অল্প খাবো।
না।
খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এলাম ঘরে। ওর ঘরে একটু রেস্ট নিতে হবে, রেস্ট না নিলে না চলবে না। রেস্ট নিয়ে হ্যাঁ তারপর একটুখানি বিকেলবেলা যাবো ওই গার্ডেনটায়, সামনে ওই গার্ডেন নদীর পাশে, এত সুন্দর ভিউটা না। রেডি হয়ে গেছি। এখন কটা বাজে গো? 5:30,
35।
5:30 বেজে গেছে, 5:35। এখন বাড়ি ফিরতে হবে, তার আগে একটুখানি ঘুরবো আর তোমাদের ভিউটা দেখাই এখান থেকে। কি অসাধারণ লাগছে, কি অসাধারণ লাগছে।
ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে এটা। আর ওই পার্কেতে যাব সামনে। ব্যাস দুজনে চলে এসেছি বাগানটায়। সূর্য প্রায় ডুববে ডুববে করছে। চলো এবার ওই দিকটা যাই ভিতরে। শীতকালে কিন্তু এখানে দারুণ লাগবে।
পিকনিক স্পট হয়ে
হ্যাঁ, এই দেখো কি সুন্দর বসার জায়গা করা ছোট ছোট। দেখো ওগুলো মনে হচ্ছে শাল পাতা, তাই না? দেখে তোমার তেমনটাই মনে হচ্ছে। শাল গাছ তো। আর ওই যে বড় বড় ফুল দেখো। এই দেখো লিচু গাছ না এটা?
হ্যাঁ।
লিচু গাছ।
মনে হচ্ছে না শুধু এখানে বসেই থাকি, এই জলটার দিকে দেখে তাকিয়ে শুধু দেখতেই থাকি আর দেখতেই থাকি।
হুম।
জলের কলকলানি আওয়াজটা কি ভালো লাগছে, তাই না?
দারুণ। আমি ভাবছিলাম প্রথমে ঢুকে যে কেউ বোধহয় নৌকো টানছে।
নৌকো টানছে, আমিও তাই ভেবেছি। তারপরে দেখলাম না, নৌকো তো টানছে না। আর দেখো কি সাংঘাতিক ঝিঝি পোকার আওয়াজটা,
কানে পুরো তালা ধরিয়ে দিচ্ছে।
ঠিক দাঁড় টানলে যেরকম আওয়াজ হয় সেই এক আওয়াজ হচ্ছে, কিন্তু দাঁড় কেউ টানছে না।
হুম।
নদীর জলে এরম আওয়াজ হচ্ছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, রিসর্টে গিয়ে পেমেন্ট করব, পেমেন্ট করে বেরিয়ে যাব। দারুণ আজকের দিনটা কাটলো, একদম নিরিবিলিতে, খুব সুন্দর। এটা ফলতার পাশেই, মানে ফলতায় আর কি, তো একদম নদীর পাশে খুব সুন্দর একটা জায়গা। এটা আমাদের হোটেলেরই জায়গা। এখানটা একদম বাগান করা সুন্দরভাবে, এরম এঁকে বেঁকে রাস্তাটা করেছে, খুব সুন্দর লাগছে। অরিন্দম বললো এই জায়গাগুলোকে পিকনিক স্পট হিসেবে এরা ভাড়া দেয়। তো যারা পিকনিক করতে আসবে মনে করছো ফলতায়, তারা এখানে আসতে পারো, খুব ভালো সুন্দর জায়গা। আর হয়তো এরাও খাবার দাবারের ব্যবস্থা করে দেবে, তো তোমাদের কোনো হেডটিকও থাকবে না, হেডেকও থাকবে না, খুব ভালো করে এনজয় করতে পারবে। আমার তো বেশ ভালোই লেগেছে। আর এই হচ্ছে সামনে আমাদের রিসর্ট। এই রিসর্টের মধ্যে একটা ওদের পোষা ল্যাব্রাডরও রয়েছে। চলো একবার এই দিকটা যাই। অরিন্দম তো গেল বিলটা পেমেন্ট করতে, আমি একবার এদিকে যাই। এই দেখো কি সুন্দর গ্রাম্য দোলনা। এই দোলনাগুলোই না আমার সব থেকে বেশি ভালো লাগে, এরকম গাছের মধ্যে ঝোলানো। গ্রামবাসীরা এটা করে রেখেছে, কি সুন্দর।
এখানে আবার কি সব হয়েছে কে জানে কি হয়েছে এখানে। সূর্য অস্ত গেছে। এখানে আরো রিসর্ট। চলো এবার ফিরে যাই। কতগুলো নামাবলি ঝোলানো এখানে, কি যে হয়েছে এখানে বোঝা মুশকিল। থাক, আর এখানে বেশিক্ষণ থেকে কাজ নেই, এমনিতেই নদীর পাড়। টাটা বাই বাই করতে করতে আমরা চলে যাচ্ছি। কি সুন্দর দেখো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছে, বসে আছে, কত সুন্দর। একটা গোটা দিন স্পেন্ড করে রাত্রির থেকে যদি আমরা ফিরতে পারতাম তাহলে অনেক ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ শুধুমাত্র আমরা দুজন এসেছি তাই জন্য। তো পরের বার যখন আসবো পুরো ফ্যামিলি নিয়ে আসবো।
এখানে তো ভুলভাল রাস্তা দেখাচ্ছে, কোথায় ঢালাই রাস্তা বুঝতে পারছি না।
গুগল দাদা আজকে কি খেয়ে নিয়েছে জানি না, বাদিকে নদী, তাও বলছে টার্ন লেফট, আর সেই শুনে অরিন্দম কনফিউজ হয়ে গেছে। তো তারপরে গিয়ে গুগল দাদা আবার নিজের সুস্থতা ফিরে পেয়েছে, এখন আবার ঠিকঠাক দেখাচ্ছে। সামনে ছাগল। ব্যাস মেন রোডে উঠে পড়েছি, এই হলো মেন রোড। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না। আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।